বন্দি জীবন থেকে ঘুরতে আসার পরে যে এই প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর, এত ভালো লাগতেছে যা ভাষায় প্রকাশ করা আর শুক্রিয়া আল্লাহর দরবারে।
প্রকাশ করার মতো, খুব ভালো, খুব আনন্দ।
কমপ্লেক্স থেকে আমরা মালিক যারা দোকানদার ছিলেন তারা আমরা একটা আনন্দ করার জন্য, উপভোগ করার জন্য আমরা এদিকে আসা। হ্যাঁ, আশা করা যায় সুন্দর একটা।
চর, পদ্মার বিখ্যাত চর এবং এমন একটা ঐতিহাসিক জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ।
উতাল পাতাল ঢেউ আমার মন করে, উতাল পাতাল।
আমার সোনা ভরা।
পদ্মা তো এখন অনেক দূর বাকি, পদ্মা যাওয়ার আগে এমন ঢেউ, আর পদ্মাতে কি হইব?
I high, এই যে এটার ক্ষমতা নাই পদ্মার যাওয়ার, এমনি এটা রিস্ক হয়ে গেছে গা।
ঠিক আছে, হ্যাঁ, না না, রিক্স হয়ে গেছে।
ওই বেটা এর লিগে কইতে যায় আপর আয় পড়ো।
আয় পড়েন, হ্যাঁ হ্যাঁ, বেটা দেখে গেছে তো।
হ্যাঁ,
আর সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখনো পদ্মা নদীতে যাইনি। পদ্মা নদীতে যাওয়ার আগেই মেঘনার যে কি ঢেউ, ঢেউয়ে একজন কবুঘাট আপনারা দেখতে পাচ্ছেন যে কিরকম ঢেউ আসছে। ঢেউগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটুকু ভয়ঙ্কর মেঘনা রূপ ধারণ করেছে বর্ষাতে। আপনাদের দেখাই, আমরা দেখতে পাচ্ছেন যে ঢেউয়ের যে বিশালতা, এটা আপনার কক্সবাজারের যে ঢেউয়ের ফিল, সেই ঢেউয়ের মজাটা আমরা এখানে পেলাম। ঢেউ কীরকম খেলা খেলছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঢেউয়ের যে খেলাটা, সেই খেলাটা আমরা দেখতে পাচ্ছি এখানে। তবে এখানে সব থেকে নিয়ে আসে। ভাই একটা গান ধরুন না ভাই, একটা গান গান। আপনি যে দুই হাত দেখালেন, কিছু জয় করছেন?
ইয়েস ইয়েস, নদী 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 জয়, নদী জয়।
কি জয় করছেন? নদী জয় করেছেন। আর আমাদের সাথে আছে মাহবুব ভাই। ভাই কেমন লাগতেছে?
খুব অস্থির,
অস্থির লাগতেছে, সুন্দর ফিল, সুন্দর ফিল।
এত এদিকে ভালো লাগে ঢেউ।
যে আমরা এখানে একদম জেলে মাছ ধরতেছে। মাছ কিছু পাইছ?
হোয়াটসঅ্যাপে নাম্বার তো হোয়াটসঅ্যাপে করে মেরে দিয়ে।
দেখতে পাচ্ছেন ভাই, ওর ভাইয়ের কথা না, ভাই কিছু বলেন, কেমন লাগছে আপনি এখানে এসে?
আলহামদুলিল্লাহ, বন্দি জীবন থেকে ঘুরতে আসার পরে যে এই প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর, এত ভালো লাগতেছে যা ভাষায় প্রকাশ করা যায়।
প্রকাশ করার মতো, খুব ভালো, খুব আনন্দ হচ্ছে।
আর শুক্রিয়া আল্লাহর দরবারে, এত সুন্দর আমার বাংলাদেশের পরিবেশ। আর নদীমাতৃক দেশ বাংলাদেশ, নদীর দৃশ্য তো আরো সুন্দর। এই জিনিসগুলো লোক দেখেন কি অবস্থা,
ভাইয়ের কথার মতোই সুন্দর আমাদের নদীমাতৃক দেশ বাংলাদেশ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভাই যেমন বলছিল ঠিক তেমনই সুন্দর আমাদের এই বাংলাদেশ।
অনেক সুন্দর, অনেক সুন্দর, খুব ভালো লাগে বন্দি।
এই দেখতে পাচ্ছেন সামনে ট্রলার, লঞ্চ, মেঘলা পরিবেশ।
মেঘলা পরিবেশ, খুব আনন্দ বা ভালোবাসা।
আমরা একবারই সামনে চলে এসেছি যে মেঘনা নদীর যে পাশ আপনারা দেখতে পাচ্ছেন এই যে দৃশ্যগুলা। সত্যি সচরাচর আমরা যারা শহর জীবনে রয়েছি তারা এই দৃশ্যগুলা দেখতে পাই না। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আমরা আস্তে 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 মেঘনা নদী পাড়ের দিকে চলে আসছি। কেউ হয়তোবা চোখ ভরে দেখছে প্রাকৃতিক সৌন্দর্য। এমনি এইভাবেই একবারে সামনে আমরা চলে, আপনি দেখতে পাচ্ছেন নদীতে অনেক। যান যান আপনি যান, আপনি যান। খারাপ খারাপ লাগতেছে নাকি?
এই যে মেঘনা নদীর পুরা ব্রিজের যে ফিল। যান বাবু, আপনি যান গা।
এই যাও, এই যাও, সামনে যাও,
ঘুরতে এখন ঘুরেন ঘুরেন ঘুরেন, আপনি ঘুরেন।
হ্যাঁ, হ্যাঁ, ভাই যান, ভাই যান।
শাহাবুদ্দিন বাইরে ছাড়া তো অসম্ভব ছিল।
এই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভিডিও হবে, ভিডিও, ভিডিও।
হ্যাঁ ঠিক আছে।
চর, পদ্মার বিখ্যাত চর এবং এমন একটা ঐতিহাসিক জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ মেঘনা। হ্যালো গাইস, আমরা চাই প্রত্যেকটা মানুষের জীবনে উপভোগ করুক, ঘুরুক ফিরুক, খাক খাক, আনন্দ করুক। টাকাটাই সবচেয়ে বড় না, ঘোরাটাই ভিত্তি আসল শান্তি। ধন্যবাদ গাইস, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন সবাই, ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ট্রলারে ছিলাম, সেই ট্রলার থেকে নেমেছি। এখন একটা নদীর পাশেই একটা চরের মতো একটা জায়গা রয়েছে।
নদীর পাশে আমরা
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই নদীর পাড়ে যে আপনার বসানো, এই পাথর বসানো বা এটাকে পাটাতন বলে, পাটাতন, সেই পাটাতনের ব্লক বলা হয়, ইটের ব্লক দিয়ে নদীর ভাঙন রোধ করেছে যে ব্লক দিয়ে, সেই ব্লকের রাস্তাটি ধরেই আমরা হেঁটে যাচ্ছি।
সুন্দরবন ব্লক বলে ব্লক দিয়ে নদীর ভাঙন রোধ করেছে,
সামনের দিকে দেখতে পাচ্ছি আরও পর্যটকরা রয়েছে, আমরা সেখানে যাব।
পর্যটকরা আসছে।
আমাদের সাথে এখন রয়েছে আমাদের সুমন ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
এতক্ষণ উনি বলছিলেন,
হ্যাঁ
আমি তো সবসময় বলি, আজকে ভাইকে পেলাম পাশে, ভাই বললো খুব ভালো লাগলো।
হ্যাঁ,
এখন আমরা দেখি এই রাস্তা ধরে কত দূর যাওয়া যায়।
ইয়েস,
সামনে দেখতে পাচ্ছি আমরা ছাড়াও আরো কিছু দর্শনার্থী রয়েছে,
তারা পরিবেশ উপভোগ করছে নদীর।
উপভোগ করছে, সৌন্দর্য উপভোগ করছে।
অ্যাকচুয়ালি বড় ভাই যেটা বললো একটু আগে যে প্রত্যেকের জীবনে উপভোগ করতে হবে।
মোহনায় আমরা আছি এখন।
আমরা তো টাকা পয়সা ধন দৌলত নিজের সুখ নিজের শান্তি পোলামায়ের মানুষ খাওয়ানোর পেছনে সবচেয়ে বেশি সময় দিই।
হ্যাঁ,
তবে না, এইগুলোর বাইরেও নিজস্ব বলতে একটা সুখ, নিজের একটা শান্তি, এইটাকে আমাদের খুঁজে বেড়াতে হবে। এবং এই প্রাকৃতিক পরিবেশগুলোতে আসলেই মনে হয় যেন আমি সেই হারিয়ে গেছি আমার শৈশব। এখন থেকে আরও 10-15 বছর বা কারো 20 বছর, কারো 50 বছর পেছনেও হয়তো আপনারা চলে যেতে পারবেন যদি এখানে আসতে পারেন, ঘুরতে পারেন। তবে ঘোরার ক্ষেত্রে আপনার সবচেয়ে বেশি যে জিনিসটা চুজ করবেন, আপনার মনের মতো একজন মানুষ, হ্যাঁ, যদি হয় তাহলে আপনার ঘোরার আনন্দটা উপভোগ করতে পারবেন। আর যদি বোরিং মানুষ নিয়ে আসে তাহলে তো হবে না। এই যে আমাদের সাথে সুমন ভাই রয়েছে, সে কিন্তু আমার মনের মতো মানুষ, ঠিক আছে।
ধন্যবাদ ধন্যবাদ
সুমন ভাইকে পেয়ে আমিও খুব খুশি। সুমন ভাই যেখানে যায় আমি চেষ্টা করি সুমন ভাই আগে গেছে কিনা বা যাবে কিনা সেটা কনফার্ম করার জন্য, কারণ জানি সুমন ভাই থাকলেই কি হবে, আনন্দ হবে।
ধন্যবাদ <laughs> ধন্যবাদ ধন্যবাদ গাইস, ধন্যবাদ। ভাই আমার পরিবেশ প্রেমিক, ঘুরতে পছন্দ করে একজন মানুষ, খুব ভালো লাগে ঘোরা।
আমরা ব্লগিং আছি না, অ্যাকচুয়ালি আমার ব্লগিংটা এই জন্যই ব্লগিং সাইটটা আমি ওপেন করেছি যে আমি বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, সাথে আমিও ঘুরলাম, আমার ঘোরার জায়গাটা আমার দর্শকদেরকে দেখালাম, ওনারা দেখলো।
দেখালাম
অনেক বড় একটা জায়গা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটার যেই ব্লকগুলো দেওয়া হয়েছে অনেকটা জুড়ে সেই ব্লকের বিষয়টা দেওয়া আছে, ব্লকগুলো দেওয়া আছে। হ্যাঁ, সে কেমন লাগছে যে আমরা সুন্দর পরিবেশে ঘুরতে আসলাম।
খুব ভালো লাগতেছে, মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশ, নদীর পাড়, সুন্দর এলাকা।
আমরা এখন কোথায় যাচ্ছি খাজা ভাই, কোন দিকে যাচ্ছি এটার ব্লক ধরে?
আমরা এখন আছি প্রায়, এই জায়গাটার নাম হইতেছে আপনার মেঘনার সাইডে, সম্ভবত চাঁদপুরের কাছাকাছি এসে পড়ছি।
এই জায়গার নামটা কি জানি? না, এই জায়গার নামটা কি?
আচ্ছা আচ্ছা, যাক, আমরা দেখতে পাচ্ছি যে ঢেউগুলো আছড়ে এসে পারে পড়ছে। এই ঢেউগুলোকে রোধ করার জন্যই আপনার মূলত এই ব্লকগুলো দেওয়া, যাতে করে এই ঢেউয়ের বাড়িতে পার ভেঙে নদীতে না পড়ে যায়। ওই ব্লকগুলো দিয়েই হ্যাঁ আটকানো হয়েছে। সাধারণত ঢেউগুলো আমরা দেখতে পাই বর্ষার সিজনে ঢেউ। এখানে দেখেন আপনারা, এই যে ব্লকের মধ্যে কিন্তু একটি বড়ই গাছ, আপনারা দেখতে পাচ্ছেন একটি বড়ই গাছ, এই ব্লকের মধ্যেই একটি বড়ই গাছ হয়ে গিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক পরিমাণে আপনার সন গাছ রয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি অনেক সন গাছ এখানে দেখতে পাচ্ছেন। পরিবেশটা খুব মনোরম, খুব সুন্দর একটা পরিবেশ।
যে পরিবেশটা সত্যি অর্থে সচরাচর শহর জীবনে পাওয়া যায় না, সেই সুন্দর একটা মনোরম পরিবেশ আপনারা উপভোগ করতে পারছেন দর্শক। তবে ইটের ব্লকগুলো থাকাতে হাঁটতে সুবিধা হচ্ছে, কিন্তু একটু অসুবিধা হচ্ছে যে আপনার এই ইটের ব্লকগুলো দিয়ে হাঁটলেই সবচেয়ে সহজ মনে। এখানে একটা জাল দেখা যাচ্ছে, যে জাল দিয়া আপনি মাছ ধরা হয়। আমরা গলদা চিংড়ি, তারপর হচ্ছে বেলে মাছ, ছোটো ছোটো মাছগুলো হ্যাঁ পাওয়া যায়।
চিংড়ি মাছ, গলদা চিংড়ি, বেলে মাছ, খুব সুস্বাদু মাছ পাওয়া যায় নদীর মাছ, বিখ্যাত মাছ, যমুনার বিখ্যাত মাছ।
আমরা দেখতে পাচ্ছি যে দেখেন যমুনা বিখ্যাত ভালো ভালো ছোটো ছোটো চিংড়ি, তেরাপোটা, তারপরে আপনি যে ছোটো যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন দর্শকরা ঘুরতে আসে এই জায়গায়। আমরা যদি ক্যামেরা একটু দেখাই যে আমাদের সাথে কিন্তু কোনো মেয়ে লোক ছিল না। আপনারা দূরে দেখতে পাচ্ছেন ক্যামেরাতে কিছু মেয়ে লোক, মেয়েরা এখানে ঘুরতে আসছে, তারা দেখাচ্ছে এখানে।
দেশপ্রেমিক এবং শৌখিন।
পরিবেশ প্রেমিক, শৌখিন একজন মানুষ।
এই আপনি কিনে আসেন, কি নিয়ে যাতে
ভাই দেন তো চিপাই কি করে, চিপাই কি করে, দেন দেন ক্যামেরা ক্যামেরা রেডি।
Hello hello guys,
হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো লোক, ভালো মনের মানুষ।
বেশি
হ্যাঁ, অসম্ভব
উপরে দিয়ে এত সন গাছ কিনা হারা যায় না। যাক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দূর ইটের ব্লকগুলো,
রিভার ভিউ কমপ্লেক্স থেকে আমরা মালিক যারা দোকানদার ছিলেন তারা আমরা একটা আনন্দ করার জন্য, উপভোগ করার জন্য আমরা এদিকে আসা। হ্যাঁ, আশা করা যায় সুন্দর একটা পরিবেশে আমরা আসছি।
হ্যাঁ খুব সুন্দর পরিবেশটা।
হ্যাঁ, খুব একটা পরিবেশ আছে খুব।
আপনার এখানে সবাই ওই রিভার ভিউর মালিক যারা আছে, দোকান, সবারই দোকানপাট আছে,
হ্যাঁ, মোটামুটি তারাই দোকানদার, হ্যাঁ, তারাই একটু উপভোগ করার জন্য সময় পাওয়া যায় না, এই কারণে আসা।
তারাই ঘুরতে আসে, মানে এই কারণে আজকে আসা। ঠিক আছে বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের এই ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।